আসসালামু আলাইকুম সকলকে, আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। ইতিমধ্যে অনেকে কিন্তু লাইফগুডে কাজ শুরু করে দিয়েছেন, অনেকে ইনকাম করতেছেন, আমিও মাশাআল্লাহ ভালো ইনকাম করতেছি। এবং যারা এই লাইফগুডকে বিশ্বাস করতেছে আর যারা এই লাইফগুডের পিছনে পরিশ্রম দিতেছে তারা ইনকাম করতেছে। LifeGood আপনাকে কোনো জায়গায় কখনো বলে নাই যে আপনি আমার থেকে ফ্রিতে 1 টাকা পাবেন, 2 টাকা পাবেন, 3 টাকা পাবেন। LifeGood আপনাকে একটা কথাই বলছে, আপনি 300 টাকা দিয়ে আমার সাথে শুরু করেন, আমি আপনাকে কি করব, ইনকাম করার একটা রাস্তা তৈরি করে দেবো। যেমন এই যে mobile recharge, drive offer, reselling সহ মাইক্রোজব সহ আরও বিভিন্ন কাজবাজ রয়েছে এবং রেফার ইনকামটাও কিন্তু কাজ রয়েছে। এগুলো কিন্তু ফিজিক্যাল কাজের ভিতরে একটা। অনেক জায়গাতে অনেক বিভিন্ন ওয়েবসাইট দেখবেন শুধু মোবাইল রিচার্জ এবং ড্রাইভ অফার দিয়ে চলতেছে, কিন্তু এদের মেইন কাজ হলো রিসেলিং। রিসেলিংয়ের ভিতরে কিন্তু এরা কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে যেগুলো অন্যের প্রোডাক্ট, যেগুলো আপনি ক্রয় করার পরে প্রত্যেকটা পাইকারি রেটে পাবেন। বিভিন্ন জায়গাতে শেয়ার করার পরে তারা যখন ক্রয় করতে পারবেন এই জায়গাতে দিয়ে সাবমিট করে দিবেন এবং ওই ব্যক্তির কাছে পাঠানোর পরে অতিরিক্ত লাভটা আপনার এই জায়গাতে জয়েন হয়ে যাবে। আমি গতকালকের আগের দিনকার, হ্যাঁ গত 2 দিন আগে আমি 6000 টাকা এই জায়গাতে উইথড্র দিছি। সেই ভিডিওটা যাওয়ার পরে আপনারা চেক করে দেখে আসবেন। আজকের আবার আমি এই জায়গাতে 5276 টাকা উইথড্র দেবো। কি আপনাদের অবিশ্বাস হইতেছে? এতই ইনকাম ভাই। অনলাইনে যদি কাজ করতে পারেন অবশ্যই ইনকাম আছে, কাজ না করতে পারলে আপনাকে কেউ ইনকাম দেবে না। এবং ইনকামটা হবে কি, কাজ করা মানে পরিশ্রম করা, মানে কি গায়ের থেকে ঘাম জড়ানো, তাহলে মনে করবেন আপনার পরিশ্রম হয়ে গেছে, টাকাও হয়ে গেছে, ঠিক আছে? তো এটা হলো অনলাইন। আমার কথা বুঝতে পারছেন? অনলাইনে কেউ আপনাকে এমনিতে টাকা দেবে না। লাইফগুডের পিছনে অনেকে অনেক কথা বলতেছেন, আসলে ইনকাম হয় তো আসলে এগুলো বাটপারি সিটারি। LifeGood আপনাকে ফ্রিতে একটা টাকাও দেবে না। LifeGood MLM destiny এইভাবে না। মোবাইল রিচার্জ করবেন, ড্রাইভ অফার করবেন, প্রোডাক্ট বিক্রি করবেন, ফিজিক্যাল কাজ করবেন, টাকা দেবে, মাইক্রোজব করবেন, রেফার করবেন, টাকা দেবে। আমি জাস্ট এটা উইথড্র করে দেখবো। জাস্ট থ্রি লাইন অপশনের উপর ক্লিক করবো। থ্রি লাইন অপশনের উপর ক্লিক করার পরেই আমি এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে কীভাবে উইথড্র করতে হয় সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এগুলো আসলে আমি আপনাদেরকে লাইভ দেখাইতেছি। জাস্ট উইথড্র অপশনের উপরে জাস্ট আমি ক্লিক করলাম, ঠিক আছে? এরপরে জাস্ট আমি ইনকাম ব্যালেন্সের উপরে ক্লিক করব, এরপরে পেমেন্ট মেথড বিকাশের উপর ক্লিক করব, এরপরে মোবাইল নাম্বারটা জাস্ট আমি দিয়ে দেবো যে আমার যে মোবাইল নাম্বারটা আছে, ঠিক আছে? ওকে, এরপরে জাস্ট আমি টাকার পরিমাণটা দিয়ে দেবো যে আমার কাছে 5200 এরপরে 76 টাকা। এখন বলবেন যে ভাই 10 টাকা 5 টাকা যেটা রাখতে হবে না, 50 টাকা তো অনেক প্রজেক্টে রাখতে হয়। ভাই এই ওয়েবসাইটটা এই জায়গাতে কেন রাখতে হবে? কখনোই না, কারণ এটা আমার ইনকামের টাকা, আমি ইনকাম করে নেব। কোম্পানি, আমি এই জায়গাতে কোম্পানির কাছ থেকে ফ্রিতে কোনো কিছু নিই নেই, কোম্পানির আমি ইনকাম কইরে আরও দিছি। আমার থেকে আমি যদি এই জায়গাতে 5276 টাকা ইনকাম করছি, ও এই জায়গা থেকে আমার থেকে নিশ্চিত কিছু না কিছু ইনকাম করে, তা আমি কোম্পানির কেন দিতে যাবো? আমি পুরো টাকা এই জায়গাতে উইথড্র করবো, 5276। জাস্ট এই উইথড্রোর উপরে জাস্ট এটা ক্লিক করবো, ক্লিয়ার? ওর উপর ক্লিক করতে দেখেন উইথড্রোটা কীভাবে সাকসেসফুল হয়। এবং এ জায়গাতে কিন্তু আপনার টাকাটা সিক্রেট আছে। বলবেন বাংলাদেশি অ্যাপ সিক্রেট আছে কিনা? অবশ্যই সিক্রেট আছে। দেখবেন আমার নাম্বার এখন একটা কোড আসবে, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছি, এটা কিন্তু আসলে অনেক গুরুত্বপূর্ণ। দেখেন আমার 2429 2429 2429 উইথড্রোর উপরে জাস্ট একটা ক্লিক করব।
ওকে, দেখেন আলহামদুলিল্লাহ আমার কিন্তু উইথড্রটা সফল হয়ে গেছে। কিছুক্ষণ সময় পরে তারা অবশ্যই ম্যানুয়ালি ভেরিফাই করে তারপরে টাকা দেয়, তারপরে কিন্তু অবশ্যই আমি টাকাটা পাবো। আর দেখতে পারতেছেন ফিজিক্যাল কাজ করে ইনকাম করতে পারলে আসেন, কাজ করতে পারবেন না আপনাদের আসার দরকার নেই। দূরে বসে লাইফগুডের অযথাই বদনাম করবেন না। আমি ইনকাম করতেছি, দেখেন আমি উইথড্র দিতেছি, গত পরশু দিন কারো ৬,০০০ টাকা উইথড্র দিয়ে দেখাইলাম, আজকেও আমি উইথড্র দিয়ে দেখাইলাম। এর মানে কি, ফিজিক্যাল কাজ করতে পারলে আসেন, নাই LifeGood আপনার আসার দরকার নাই। আমার কথা হলো এইটা, ফিজিক্যাল কাজ করেন, আসেন, রেফার করেন, আসেন, ইনকাম আইসে যাবে, উইথড্র তারা দিয়ে দেবে, আপনাকে কেউ আটকেই রাখবে না। আপনি ইনকাম করেন, আপনি টাকা নেন। আর ইনকাম করতে পারবেন না, আপনি পিছনে বদনাম ছড়ান, আপনার একটা টাকাও ইনকাম হবে না। এই হলো মেন বিষয়। রেফার করেন টাকা আছে, মোবাইল রিচার্জ করেন টাকা আছে, সকল সিম মোবাইল রিচার্জ দিতে পারবেন। এটা তো কোনো ফালতু অ্যাপ না। সিমের ধরন প্রিপেড, জায়গা থেকে আপনি যে কোনো সিমে রিচার্জ দিয়ে দিতে পারতেছেন। মানে এই হলো বিষয়। ড্রাই অফার, আপনি কোন সিমে ড্রাই অফার বিক্রি করবেন, 1 টাকা শুরু করে 260 টাকা পর্যন্ত বাংলালিংকে কমিশন পেয়ে যাবেন বিভিন্ন অফার বিক্রি করে। গ্রামীণ, রবি, এয়ারটেল বিভিন্ন সিমে আপনি এই জায়গাতে করতে পারতেছেন। রিসেলে বিভিন্ন প্রোডাক্ট এ জায়গাতে পেয়ে যাইতেছেন, ক্রয় করতেছেন সব পাইকারি রেটে, এ জায়গাতে মেম্বারশিপ নেওয়ার কারণে, এবং এ জায়গা থেকে প্রোডাক্টগুলো বিক্রি করে ইনকাম করতেছেন। তো ফিজিক্যাল কাজ করতে পারলে আসবেন। আমি বারে বারে বলতেছি, যারা ফিজিক্যাল কাজ করতে পারবেন না তারা যাতে অ্যাকাউন্ট করবেন না। অযথা 300 টাকা কেন নষ্ট করবেন? একটা রেফার করতে পারলে 80 টাকা, অন্তত ওকে রেফার করার জন্য আসেন, ওই রেফারওয়ালা ব্যক্তি কাজ করলেও আপনার ইনকাম আছে। ঠিক আছে, কীভাবে ইনকাম আছে দেখেন, আমি আপনাদেরকে জাস্ট এই ওয়ালেট ব্যালেন্সে দেখাই। আমার ওয়ালেট ব্যালেন্স আমার 33 পয়সা আছে, এইমাত্র উইথড্র করে নিলাম আর কি। তো তারপরে দেখতে পারতেছেন এই যে রিচার্জ কমিশন, আমার কত নাম্বার, 1 নাম্বার লেভেল থেকে 0.04, মানে মাত্র 4 পয়সা রিচার্জ কমিশন আসছে। এই যে দেখেন, এই যে 4 পয়সা রিচার্জ কমিশন আসছে। তো এইভাবে রিচার্জ কমিশন আসতেছে, রিচার্জ কমিশন এই যে ধরেন 8 পয়সা রিচার্জ কমিশন আসছে, 30 পয়সা রিচার্জ কমিশন আসছে। তো এগুলো আসলে মূলত কি কাজের জন্য আসতেছে।
তো সব কিছু জানা হলো। এখন কীভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন LifeGood, এই লোগো দেখে তারপরে ডাউনলোড করবেন অ্যাপটি। অ্যাপটি ডাউনলোড করার পরে এই অপশনের উপরে কোনো কিছু পূরণ করবেন না, এটা পূরণদের জন্য জাস্ট আপনারা রেজিস্ট্রেশন করেন না, রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করে দেবেন, কারণ আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশনের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এই ধরনের একটা অপশন আসবে। আপনি নাম দেবেন, মোবাইল নাম্বার দেবেন, পাসওয়ার্ড দেবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দেবেন এবং 45249863 এটা আমার রেফার কোড। অবশ্যই এই রেফার কোডটা ব্যবহার করবেন, রেফার কোডটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার রেফার কোড ব্যবহার করতেছে সেটাও গুরুত্বপূর্ণ। জাস্ট অ্যাকাউন্ট হয়ে গেছে, জাস্ট রেজিস্ট্রেশন সফল হয়েছে। এরপরে নোটিফিকেশন আসবে, নোটিফিকেশনের উপর ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পরেই তারপরে এরকম একটা অপশন আসবে আপডেট প্রোফাইল, মানে পুরোপুরি আপডেট করতে হবে প্রোফাইলটাকে। আপনি এই জায়গাতে নাম দিয়েছেন এবং ইমেল চাবে, লিঙ্গ চাবে, ঠিকানা চাবে এবং দেশ চাবে। জাস্ট এটা সব কিছু পূরণ করে জাস্ট করে দেবেন, পূরণ করে সফলের উপরে জাস্ট এটা ক্লিক করে দেবেন, আপলোড করে দেবেন। এরপরে দেখবেন ভেরিফাই করুন নামে একটা অপশন আসবে উপরের দিকে, বিকাশ নগদ রকেট থেকে ভেরিফাই করতে পারবেন। ভেরিফাইয়ের উপরে আবার একটা ক্লিক করে দেবেন। এরপরে দেখতে পারবেন যে বিকাশের দিয়ে আপনারা পেমেন্টটা করতে পারবেন বেশিরভাগ, অথবা নগদ দিয়ে করতে পারেন। জাস্ট আমি বিকাশ দিয়ে করতেছি। পেমেন্ট করার পরে এই জায়গাতে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। পেমেন্ট করবেন কোন নাম্বার, এই যে দেখেন লাস্টে 96 যে নাম্বারটা আছে, এই নাম্বারটা জাস্ট কপি করে যাতে সেন্ড মানি করতে পারবেন এবং সেন্ড মানি করার পরে ট্রানজ্যাকশন আইডি যাতে বসিয়ে দিতে হবে। তো এই ঘরটাতে কিন্তু ট্রানজ্যাকশন আইডি দিতে হবে, ট্রানজ্যাকশন আইডি দেয় পেমেন্ট শেষে। তো বুঝতে পারছেন কীভাবে অ্যাকাউন্ট করতে হয়।